শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখানে সকালবেলা, সকাল বলতে এখন সাড়ে আটটার একটু বেশি বাজে, আমি ছাদে উঠেছি। ছাদে উঠে তো মনটা ভীষণ খুশি, কারণ আজকে দেখছি ঘন্টা জবা গাছে না চারটে জবা ফুল ফুটেছে জানো। মানে এরকমভাবে ফুল আমি প্রথম পাচ্ছি, ধরো দু বছর তো হয়েই গেল মনে হয় আমি এই গাছটা লাগিয়েছি। আমার মন বলে এখন এই গাছগুলো আমি এই রোদের দিকটা এনেছি বলেই না এতগুলো করে ফুল পাই জানো। আজকে ঠাকুরের আসনটা মনে হয় যেন জবা ফুলেই ভরে যাবে। আর আজকে তো কালী পুজো বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদেরকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। দীপাবলিটা তোমার তোমরা সবাই ভীষণ আনন্দে কাটাও, ভালোভাবে কাটাও, সুস্থভাবে কাটাও। পুজোটা তোমাদের সবার ভালো যাক। আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো, পাশে থাকার অনুরোধ রইল। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তা আজকে মনে হচ্ছে কি আমি ফুলগুলো একটু তুলে নিয়ে যাই, কারণ যখনই মানে ছাদে যে ফুলগুলো ফোটে আমি মিষ্টি ঠাকুমার জন্যই রেখে দিই, মানে উনি নিজে হাতে ফুলগুলো তুলে পুজো দেবে। কিন্তু আজ মনে হচ্ছে আমি একটু ফুলগুলো তুলে নিয়ে ঠাকুর ঘরে রেখে দিই। আর কয়েকটা শিউলি ফুল ফুটেছিল, আমি সেগুলোও তুলে নিয়েছি। দেখো কি দারুণ লাগছে, হাত হাত আমার মানে আমার হাতটা যেন ভরে গেছে ফুল কাটাতে, বলো ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখো, এখানে যে কটা লঙ্কা গাছ আছে প্রত্যেকটা গাছেই মানে বেশ ফুল ফুটেছে জানো, কিন্তু ফুলগুলো না ঝরে পড়ে যায়। কি হবে কে জানে, জানি না, দেখা যাক কি হয়। তার সকালবেলা তো তোমাদেরকে আগের ব্লগে বলেছি যে মিষ্টি বাবা বেশ কদিন ধরে রুটি, কখনো পরোটা এরকম এইসব নিয়ে যাচ্ছে, তাই সকালবেলা রান্নাটা বসাচ্ছি না, একটু দেরি করেই বসাই। সকালে বাসি কাজটুকু আমার হয়ে গেছে। আচ্ছা, নিচে নেমে এলাম। মেয়ে আর আমি একটু ছাতু শরবত খাবো, কারণ কদিন ধরে না বেশ আবার সারাটা দিন ভালো গরম থাকে জানো তো, মানে বেশ গরম পড়ে গেছে আবার। আবার ওদিকে দেখো রাতের দিকে একটা বেশ ঠান্ডা ঠান্ডা হালকা হালকা একটা ঠান্ডা লাগে, কি মুশকিল। যাই হোক একটু টিফিন করে নিয়েছি। আর মিষ্টি বাবা চিংড়ি মাছ এনেছে, আর ঘরে রুই মাছ আছে। একটু তাড়াহুড়ো আছে জানো তো, কারণ এই চিংড়ি মাছটা বেছে রেখে ভীষণ তাড়াহুড়ো লেগে গেছে। এই মাছটা ভালো করে বেছে ধুয়ে রেখে যাব, কারণ আমাদের মানে বাড়ির থেকে একটুখানি দূরে ওই সাই বাবা মন্দির আছে একটা, ওইখানে তো কালী পুজো হচ্ছে। এবার ওইখানে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা হবে। এবার আমার মেয়ের নাম দেওয়া আছে, আবার আমার বান্ধবীর মেয়েরও নাম দেওয়া আছে। এবার ওরা দুই বোন মিলেই যাবে। তা যতটা পারি তাড়াতাড়ি করার চেষ্টা করছি কাজগুলো, তবে অনেক কাজ পড়েই থাকবে। মেয়েকে দিয়ে এসে ওকে প্রতিযোগিতায় বসিয়ে রেখে আমি বাড়িতে আসবো, আমি আর বান্ধবী চলে আসবো।
এসে তারপরে বাদবাকি যা কাজ থাকে সেগুলো আবার করতে হবে। হ্যাঁ, তাই একটু ভীষণ তাড়াহুড়ো লেগে গেছে। আর ঘরে তো রুই মাছ আছে, জানি না ওই মাছটা করতে পারবো কি না, তবে ভাবছি যে চিংড়ি মাছ দিয়ে একটু চিংড়ি মাছের মালাইকারির মতন করব, তাহলে কাজটা আমার তাড়াতাড়ি হবে। তবে সকালের দিকে ভাত ডাল করেই ফেলেছি। আর কি বলে ঘর মোছা, স্নান করা, রান্না, মানে এগুলো সব রয়েই গেল। এসে যতটা পারি করে নেব। ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, কমেন্টে জানিও অবশ্যই কেমন লেগেছে তোমাদেরকে। এই দেখো আমি মাথাগুলো রেখে দেব আর মাছগুলো সবই করে ফেলবো, অল্পই আছে। ওই দেখো আমার মেয়ে বসে আছে, সবাই মানে সবাই পেপারগুলো পেয়ে গেছে। যাই হোক আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে না আমি ঘর মোছা, স্নান সব আগে করে নিয়েছি, তারপরে এই দেখো মালাইকারিটা আমি করছি। তা হয়েই গেছে, এরকমই রাখবো আমি। পোস্ত নেই জানো তো ঘরে, আমি শুধু সর্ষে বাটা দিয়ে করলাম। যাই হোক তারপরে তো আর কোনো ভিডিও করতে পারিনি। এবার সন্ধ্যে ছটা বাজে, মোমবাতি ধরাচ্ছি, কিন্তু জানো মোমবাতিগুলো ধরি না শান্তি পাচ্ছি না, জানো এত হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে হাওয়া এত জোরে দিচ্ছে মোমবাতি সব নিভে যাচ্ছে। আবার মানে জ্বালানোর চেষ্টা করছি, আবার নিভে যাচ্ছে। মানে এই করছি শুধু ছাদে বসে আমি আর আমার মেয়ে আসে, মেয়ে আছে পাশে, মানে দুজনে এই করে যাচ্ছি। আর আর চারিদিকে না বেশ বাজি ফাটছে, আমারও ভয় লাগছে, আমিও বাজির আওয়াজ ভীষণ ভয় পাই, আমার মেয়ে তো ভয় পাচ্ছেই, তোমাদেরকে কি বলবো। যাক চেষ্টা করছি মোমবাতিগুলো যাতে একটু ধরে। এখন এই সন্ধেবেলাতেই তো মোমবাতি ধরাতে হয় বলো। এই দেখো মানে প্রায় নিভেই যাচ্ছে, এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে। মানে কি বলবো, মনটা খুব খারাপ লাগছে। যখন একটু হাওয়াটা বন্ধ থাকছে তখন আবার জ্বালাচ্ছি, কিন্তু আবার হাওয়াটা এসে নিভিয়ে দিয়ে যাচ্ছে। আচ্ছা মেয়ে আর আমি দুজনে একটু ছাদে উঠেছি, আর দেখো চারিদিকে মানে ঝলমলে একটা পরিবেশ, তাই না বলো? মানে আলোর মানে চারিদিকে লাইটিং, এত আলো, কি ভালো লাগছে। মানে সমস্ত বাড়িতেই যদি এরকম কম বেশি একটু লাইটিং করা থাকে, মানে সন্ধ্যের পরে রাতের দিকে কত সুন্দর লাগে বলো। যাই হোক আমি যতটা পারছি তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি।
তোমরা সবাই দীপাবলি কেমন কাটাচ্ছ আমাকে কমেন্টে জানিও প্লিজ। আর এই ফ্ল্যাটটা একটু দূরে, মানে কয়েকটা বাড়ির পরে এই ফ্ল্যাটটা, ফ্ল্যাটটা সুন্দর সাজিয়েছে। আর এটা একটা বাড়ি, মানে আমাদের আশপাশের বাড়িগুলো আছে। আর এই দেখো, ওই দেখো আমাদের ছাদে একটা শুধু মোমবাতি জ্বলছে আর সমস্ত মোমবাতি নিভে আছে। আর মিষ্টির বাবা এইভাবেই আমাদেরকে একটু লাইটিং করে দিয়েছে। আর দোতলায় তো রুম হয়নি, যার জন্য ওপরে আর তোলা হয়নি, এই একতলাতেই সাজিয়ে দিয়েছে ওর বাবা। বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করব না, তোমরা সবাই খুব ভালোভাবে পুজোতে আনন্দ করো, মজা করো। ভিডিওটা তাহলে এখানেই রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবারও দেখাবে আর একটু নতুন ভিডিও নিয়ে।